শীতকালের সকালে কনকনে ঠান্ডার মধ্যে যদি খেজুরের রস পাওয়া যায় তাহলে আর কি চাই, তাই না? তো খেজুরের রস থেকে তো তোমরা অনেক কিছুই হয় জানো। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খেজুরের রসের পায়েস। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু, আর রসের তো কোনো তুলনাই হয় না। তো দেখতেই পারছো হাঁড়ি ভরে গেছে খেজুরের রসে। খেজুরের রসের পাশাপাশি আর কি কি উপকরণ লাগছে চলো দেখে নিই তাড়াতাড়ি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে দুটো তেজপাতা, আর লাগছে এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল। অনেকে সেদ্ধ চালেও করে, কিন্তু গোবিন্দভোগ চালে করলে স্বাদ ও গন্ধ দুটোই খুব সুন্দর আসে। আর লাগছে কিছু ড্রাই ফ্রুটস, অ্যালমন্ড, কিশমিশ, পাস্তা, কাজু, আর একটু কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গরুর দুধ পাঁচশো গ্রাম আর দুশো গ্রাম খেজুরের গুড়। প্রথমেই রসটাকে ভালোভাবে জ্বালিয়ে ফুটিয়ে নিতে হবে, মানে একটু গাঢ় বানাতে হবে। আর এখানে রসের পরিমাণ ছিল দেড় লিটার। আর এদিকে দেখতেই পারছো রস জাল দেওয়ার কিছুক্ষণ পরে বলক চলে এসেছে আর উপরে ফেনা উঠে গেছে। একটা হাতার সাহায্যে বা বড় কোনো ছেঁকনির সাহায্যে উপরের এই ফেনাটা এইভাবে তুলে আরেকটা পাত্রে নিয়ে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানে করতে হবে আর উনুনের জালটাকে কমিয়ে দিতে হবে যাতে ফেনাটা বাইরে ছড়িয়ে ছিটিয়ে না যায়। তো ফেনাটা যথারীতি আমার তোলা হয়ে গেছে। এবার রসটাকে ভালোভাবে ফুটিয়ে টানাতে হবে। আর দেড় লিটার রস প্রায় চলে আসবে আটশো গ্রামের কাছাকাছি। গাঢ় হওয়ার সাথে সাথে রসের রংটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পুরো লাল হয়ে যাবে। সেই পর্যায়ে এসে চালগুলো সব ঢেলে দিতে হবে। আর চাল দেওয়ার সাথে সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে চালগুলো যাতে দলা পেকে না যায়। চালটাকে রসের সাথে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে দুটো তেজপাতা। চালটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গরুর দুধটা। তো এই যে আমি চেক করে নিচ্ছি চালটা কতটা কি হলো। তো দেখতেই পারছো এখনও পুরোপুরি চালটা সেদ্ধ হয়নি, হাফ সিদ্ধ হয়েছে। তো এই যে দিয়ে দিলাম আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরুর দুধ। দুধ দেওয়ার পর সব উপকরণগুলো আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। আর লাগছে স্বাদ অনুসারে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে এখানে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। যে যেমন মিষ্টি খাও তার উপর নির্ভর করে দিতে পারো। এখানে চিনিও ব্যবহার করা যায়, কিন্তু যেহেতু খেজুরের রসের পায়েস তার জন্য খেজুরের গুড়টা দিলে রান্নাটার টেস্টটা আর একটু ভালো আসে। সব উপকরণগুলো ভালোভাবে মিশে গেছে আর চালটা পুরো ফুটে গেছে, প্রায় শেষের দিকে এখন রান্না। এবার দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো। আর যে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো রেখে দিয়েছি ওগুলো দেবো সার্ভ করার সময়। আর কিছুক্ষণ প্রায় পাঁচ থেকে সাত মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে রসের পায়েস। আর রসটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালার নিয়ে এসেছে। পায়েস সম্ভবত আমরা সাদা কালারই দেখি, কিন্তু রস দেওয়ার জন্য এখানে কালারটা সুন্দর এসেছে। আর উপরে লেয়ারটা তো একদম লাল চকচকে করছে। এখানে যত বেশি খেজুরের রস ব্যবহার করা হবে ততটাই টেস্ট আসবে এই পায়েসের। তো দেখতেই পারছো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর রসের একটা খুব সুন্দর ঘ্রাণ আসছে, সেটা তো তোমাদের আমি ভিডিওতে দেখাতে পারবো না কতটা সুস্বাদু গন্ধ আসছে। তোমরাও এই একইভাবে এই recipe টি বাড়িতে ট্রাই করতে পারো। খুব সুন্দর টেস্টি এবং সুগন্ধি খেজুরের রসের পায়েস। শীতের দিনে এরকম একটা recipe বাড়িতে ট্রাই করাই যেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর recipe টি যদি ট্রাই করে থাকো বাড়িতে তো কেমন টেস্টি হয় সেটাও কিন্তু অবশ্যই বলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পেজটি ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.